নমস্কার বন্ধুরা, Sutapa's Hensel আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি Tomato Pasta. বড় থেকে ছোট সবাই কিন্তু পাস্তা খেতে আমরা খুবই পছন্দ করি, আর শীতকালে বাজারে প্রচুর পরিমাণে টমেটো পাওয়া যায়। আজকে আমি টমেটো দিয়ে খুব সাধারণভাবে একটা পাস্তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। টমেটো পাস্তাটার মধ্যে আমি কিছু ভেজিটেবলস অ্যাড করব। তার জন্য এখানে 4টের মতো বিনস নিয়েছি, একটা গাজর নিয়েছি, 3টে মিডিয়াম সাইজের টমেটো নিয়ে নিয়েছি আর দুটো ছোট পেঁয়াজ নিয়েছি। আর এখানে দেখুন এক বাটি পাস্তা নিয়েছি। এবার আমি পাস্তাটা বয়েল করার জন্য গ্যাসের ওপর একটা বাটি বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো জল গরম করতে দিয়েছি। আর জলটা গরম হওয়ার সময় এর মধ্যে আমি এক চামচ নুনও দিয়ে দিয়েছিলাম। জলটা যখন ফুটে উঠবে এর মধ্যে আমি পাস্তাটা ঢেলে দেবো। আর পাস্তাটার সঙ্গে যে টমেটো 3টে আমি রেখেছিলাম সেটাও বয়েল করার জন্য দিয়ে দিলাম। পাস্তাটা বয়েল হয়েছে কিনা এবার আমি দেখে নেব। পাস্তাটা তো সুন্দর বয়েল হয়েইছে, এর সঙ্গে কিন্তু টমেটোগুলো বয়েল হয়ে গেছে। এবার টমেটোগুলো সবার ফার্স্টে আমি তুলে একটা বাটির মধ্যে রাখবো। তারপর পাস্তাটা একটা ঝুড়ির মধ্যে ঢেলে ওপর থেকে একটু ঠান্ডা জল নিয়ে আমি পাস্তাটা একটু ঠান্ডা করে নেব। এখানে আমি একটা হ্যান্ড চপার নিয়ে নিয়েছি। এবার ছোট সাইজের যে দুটো পেঁয়াজ আমি নিয়েছিলাম সেটা একটু টুকরো করে নিয়েছি, সেটাই এবার হ্যান্ড চপার দিয়ে আমি একদম ফাইন করে চপ করে নেব। এই যে দেখুন পেঁয়াজগুলো আমার চপ করে নেওয়া হয়ে গেছে। পেঁয়াজটা এবার আমি একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দিয়ে ঠিক একই রকমভাবে গাজর আর বিনসটাও চপ করে নেব। এই যে দেখুন গাজর আর বিনসটাও কিন্তু আমার ফাইন করে চপ করে নেওয়া হয়ে গেছে। এটাও এবার আমি পাত্রের মধ্যে ঢেলে নেব। এবার যে টমেটোটা আমি বয়েল করে রেখেছিলাম, টমেটোর গায়ে যে পাতলা চামড়াটা থাকে সেটা আমি ঠিক এরকমভাবে ছাড়িয়ে নেব। নিয়ে প্রত্যেকটা টমেটো আমি দু টুকরো বা তিন টুকরো করে একটা ছুরি দিয়ে কেটে নেব। এবার এই টমেটোগুলোও আমি হ্যান্ড চপারের মধ্যে দিয়ে দিলাম। ঠিক এইভাবে একটু টমেটোটা পেস্ট তৈরি করে নিলাম। দেখুন বন্ধুরা, টমেটোর পেস্টটা কিন্তু আমার একদমই সুন্দর রেডি হয়ে গেছে। পাস্তাতে দেবো বলে আমি এখানে 150 গ্রামের মতো বোনলেস চিকেন নিয়েছি। এবার এই চিকেনগুলোকে একটা ছুরি দিয়ে ঠিক এরকমভাবেই আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব।
দেখুন, চিকেনটা আমার সবটাই ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া হয়ে গেছে। আর পাস্তার মধ্যে আপনারা যদি এরকমভাবে চিকেনটা দেন তাহলে দেখবেন চিকেনটা খুব ভালো করে বয়েল হয়েছে। এবার চলে যাব পরবর্তী স্টেপে। এখানে গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে নিয়ে কড়ার মধ্যে আমি 3 থেকে 4 টেবিল চামচের মতো সাদা তেল গরম করতে দিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেলটা আমি গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে এবার আমি সবার প্রথম চিকেনটা ফ্রাই করে নেব। সবটা চিকেন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর চিকেনটা ফ্রাই করার সময় এর মধ্যে আমি 1 চামচ নুন আর হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। পাস্তাতে দেওয়ার জন্য চিকেনটা আপনারা খুব বেশি ব্রাউন করে ভাজবেন না। দেখুন, হালকা একটা লালচে রং চলে এসছে। এবার আমি সবটা চিকেন কড়ার থেকে তুলে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। চিকেনটা ফ্রাই করে তুলে নেওয়ার পর কড়ার ওই তেলের মধ্যে চপ করে রাখা পেঁয়াজটা আমি সবটা দিয়ে দিলাম। পেঁয়াজের মধ্যে হালকা লালচে রং আসা অবধি আমি পেঁয়াজটা তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটার মধ্যে হালকা লালচে রং চলে এসছে। এবার আমি এর মধ্যে চপ করে রাখা গাজর আর বিনসটা দিয়ে দিলাম। আর সঙ্গে দুটো কাঁচা লঙ্কাও চিড়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। যেহেতু বাচ্চারা খাবে সেজন্য খুব বেশি আমি লঙ্কার ঝালটা দেব না। 1-1.5 মিনিটের মতো বিনস আর গাজরটা একটু ফ্রাই করে নিয়েছি। আর ফ্রাই করার সময় এর মধ্যে কিন্তু 1 চামচ নুনও আমি দিয়ে দিয়েছি। এবার বিনস আর গাজরটা একটু সেদ্ধ হওয়ার জন্য আমি 1 থেকে 1.5 মিনিটের জন্য গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে কড়াটা ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ফিরে এসেছি। এবার সবটা একটু নাড়াচাড়া করে নিয়ে বয়েল করে রাখা টমেটোর যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা সবটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম এই সময় আমি লো থেকে মিডিয়ামে করে দেবো। দিয়ে টমেটোটা খুব ভালো করে একটু কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর দেখতেই পাচ্ছেন টমেটোটা নাড়াচাড়া করতে করতে টমেটোর থেকে কিন্তু তেলটা ছেড়ে যাচ্ছে। দেখলে বুঝতেই পাচ্ছেন টমেটোর মধ্যে যে এক্সট্রা জলটা ছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে আর টমেটোটা খুব ভালো করে কষিয়ে নেওয়াও হয়ে গেছে। এবার বয়েল করে রাখা পাস্তাটা আমি সম্পূর্ণ কড়ার মধ্যে দিয়ে দিলাম।
এবার টমেটোর গ্রেভিটার সঙ্গে বয়েল পাস্তাটা আমি হালকা হাতে খুব ভালো করে মিশিয়ে নেব। পাস্তাটা দেখলে বুঝতেই পারছেন পাস্তাটা কিন্তু একদমই ঝরঝরে আছে, তাহলে বুঝে নিতে হবে পাস্তাটা আমার একদমই ঠিকঠাক বয়েল হয়েছে। পাস্তা বয়েল করার সময় একটা ছুরি দিয়ে আপনারা কেটে দেখলেই বুঝতে পারবেন পাস্তাটা ঠিকঠাক বয়েল হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, এবার আমি এর মধ্যে হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দেবো আর 5 থেকে 6 দানার মতো চিনি দিয়ে দেবো। তারপর আরেকটু টেস্টটা বাড়ানোর জন্য প্রায় 2 থেকে 3 টেবিল চামচের মতো টমেটো কেচাপ দিয়ে দেবো। টমেটো কেচাপটা দেওয়ার পর সম্পূর্ণ পাস্তাটা আমি এবার খুব ভালো করে মিশিয়ে নেব। টমেটো কেচাপটা দেওয়ার পর প্রায় 1 মিনিটের মতো গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পাস্তাটা আমি খুব ভালো করে ফ্রাই করে নেব। দেখুন ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এবার যে চিকেনগুলো আমি ফ্রাই করে রেখেছিলাম সেটা ওপর থেকে সুন্দর করে ছড়িয়ে দিলাম। চিকেনগুলো দেওয়া হয়ে গেলে আবারও আমি সবটা খুব ভালো করে পাস্তার সঙ্গে চিকেনটা মিশিয়ে নেব। ব্যাস, টমেটো চিকেন পাস্তাটা আমার একদমই রেডি হয়ে গেছে। দেখতে কিন্তু অত্যন্ত লোভনীয় লাগছে। এবার এই গরম গরম টমেটো চিকেন পাস্তাটা আমি সুন্দর করে সার্ভ করে দেব। দেখুন পাস্তাটা দেখতে যতটা ঝরঝরে হয়েছে তেমনই কিন্তু কালারফুল হয়েছে আর খেতেও ঠিক ততটাই ভালো হয়েছিল। এখানে একটা সুন্দর পাত্রের মধ্যে আমি এবার টমেটো চিকেন পাস্তাটা গরম গরম আমার ছোট্ট বন্ধুদের জন্য পরিবেশন করে দিলাম। আশা করি টমেটো চিকেন পাস্তার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই বাড়ির ছোট্ট বন্ধুদের জন্য একবার বানিয়ে দেখবেন, আর বানালে কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। Sutapa's Hensel আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। নমস্কার।